হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের দেখাবো কারেন্ট জাল দিয়ে মাছ শিকার। তো আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে আমরা জাল দেখতেছি। এই জালটা সেট আপ দিছিলাম দুপুরের আগে। তো মাছ যেরকম আসার কথা সেরকম আসে নাই, কারণ বৃষ্টিপাতের পরিমাণটা আমাদের এই জায়গায় খুবই কম। এই যে ইতিমধ্যে আমরা একটা মাছ দেখতে পাচ্ছি, এটা কি মাছ আমি একটু দেখি ভালোভাবে। টাকি মাছ বোধ হয়। এই যে পাতিলটা সামনে নিয়ে নাও, দেখেন আপনারা কিভাবে পেঁচাইয়ে রইছে, মানে এটা ছাড়াতে অনেক কষ্ট। তাছাড়া যদি কই মাছ শিং মাছ বাজে সেগুলো একদম জাল ছিঁড়ে ফেলে। ওই যে দূরে আর একটা দেখতে পাচ্ছি, এটা বোধ হয় পুঁটি মাছ। আসলে বর্ষাকালে এভাবে জাল পেতে মাছ ধরার মজাটাই আলাদা। সাবধানে ছাড়া। আমাদের এই জালটা একদম ওই শেষ মাথা পর্যন্ত। তো দেখা যাক আজকে ভাগ্যে কি আছে। এই যে আমরা আর একটা পেয়েছি, এটা বোধহয় গুলশা ট্যাংরা। হ্যাঁ, এটা গুলশা ট্যাংরাই। তো এটা ছাড়ানো হচ্ছে, আপনারা দেখেন। আসলে এটার আনন্দটা বলে বোঝানো যাবে না, যখন মাছ বাজে এটা ছাড়াতে অনেক ভালো লাগে। এখন বৃষ্টিপাত একদম নেই বললেই চলে, তাই মাছের পরিমাণটা একটু কম। এর আগের বার যখন আমরা এভাবে জাল ফালাইছিলাম তখন অনেক মাছ পেয়েছিলাম। তো এই ভাইটা মাছ ছাড়াচ্ছে, দেখেন আপনারা। তো এই যে দেখেন, আমরা ইতিমধ্যে এই তিনটা মাছ পেলাম। তো দেখা যাক আরও কি বাজে। এই যে সামনেই বোধহয় আর একটা দেখা যাচ্ছে, এটা কি মাছ হতে পারে? ওইটাই না, গুলশা ট্যাংরা।
এই যে দেখেন, তো এই যে দেখেন <clears throat> সামনে আরও দুইটা বেঁধে রয়েছে, দুইটাই বোধহয় পুঁটি মাছ। এই যে দেখেন কত কত সুন্দরভাবে বেঁধে রয়েছে, একদম জালগুলারে পেঁচিয়ে। তো ভাইটা ছাড়াচ্ছে খুবই কষ্ট করে। এই যে আরেকটা। তো এই মাঠটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই। তো বৃষ্টি হলেই একটু পানিতে ভরে যায়, তখন যে আশেপাশের পুকুর তারপর খাল থেকে মাছ ঢুকে এই জায়গায়। তো এভাবে জাল ফালাইলে অনেক মাছ বাজে। পাতিলটা কত দূরে চলে গেছে। দুইটা ছাড়ানো শেষ, দেখা যাক এবার সামনে আরও কিছু আছে কিনা। তো আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর আমাদের ভিডিওটা এবং চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এরকম নিত্য নতুন আরও ভিডিও পেতে আমাদের অবশ্যই সাপোর্ট করবেন। সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসছে। এতে দেখা যাচ্ছে আর একটা মাছ এই যে দূরে বেঁধে রয়েছে, এটাও বোধহয় পুঁটি মাছ। এই যে দেখেন কিভাবে পেঁচিয়ে রয়েছে। তো এই হচ্ছে আমাদের মাছের সংখ্যা, এবং তার নিচেও বোধহয় আর একটা বেঁধেছে, এটাও পুঁটি মাছ। আসলে জালটার মানে ফাঁসগুলো একটু ছোট, তাই ছোট মাছগুলো একটু বেশি বাজতেছে। তো রাতে মাছ ধরার দৃশ্য আপনারা দেখতে পাবেন আমাদের চ্যানেলে, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
তো দর্শক, আজকে আমরা এই পরিমাণ মাছ পেলাম, খুবই কম, আপনারা দেখেন। এরপরে রাতে মাছ ধরার দৃশ্য আসছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।